সরকারের যে দোষর, এই দোষর বাংলাদেশের এই সচিবালয়কে আজকে কলঙ্কিত করেছে। যা মন্ত্রী আর সচিবালয়ে এসে আর আমরা দেখতে পেরেছি ডিসেম্বরে ছাব্বিশ তারিখ এখানে অগ্নিকাণ্ড করেছে। আমাদের অনেকের ধারণা এই অগ্নিকাণ্ডের সাথে এই শ্রম সচিব জড়িত, কারণ এখনো পর্যন্ত অগ্নিকাণ্ডের চূড়ান্ত প্রতিবেদন আজকে ছয় মাস হয়ে গেল প্রকাশিত হয়নি। নানা অনিয়ম, ব্রিটিশ টোবাকো কোম্পানির অনিয়ম, শ্রমিক বিভিন্ন জায়গায় নিয়োগে অনিয়ম, শ্রমিকদের স্বার্থকে জড়িয়ে রয়েছে। এই জন্য এই সরকার এই সচিবকে আমরা অপসারণ, তার স্ত্রীকে অপসারণ করে আইনের আওতায় এনে আমরা তাদেরকে শাস্তি দাবি করছি। এই হচ্ছে আমাদের আজকের দাবি। বন্ধুগণ, আমাদের এইখানে যে গণস্বাক্ষর কর্মসূচি চলছে, এই গণস্বাক্ষর কর্মসূচির স্বাক্ষর নিয়ে আমরা এই সচিব, যে দুর্নীতিবাজ সচিব, এই সচিবের বিরুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষ যেই সমস্ত স্বাক্ষরগুলি রয়েছে, কাগজে স্বাক্ষর নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বরাবরে আমরা আজকে এগুলো দাখিল করব। আমাদের এখানে বক্তব্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন রাজু সভাপতি রাজু আহমেদ এবং বাংলাদেশ শ্রমিকদের মধ্যে অন্যতম সংগ্রামী সভাপতি মাহমুদ হোসেন, আবু সাইদ এবং ডিআরডিওর অন্যতম নেতা সভাপতি।
Audio Jungle. Audio Jungle.